বন্ধু, জীবনটা বড়ই অদ্ভুত। জীবনটা কেমন অদ্ভুত একটু আমারে বলতো দেখি। বড় লোকদের গাড়ি থামতাছে নিশি রাইতে নিষিদ্ধ পল্লীতে, অন্যদিকে তারই বউ তার জন্য অপেক্ষায় রয়েছে ঘরের ভিতরে, কখন স্বামী আসবে তার ভালোবাসা পাইবে সে অপেক্ষায় বসে আছে। কেউ তার ভাঙ্গা কুড়ে ঘরে বউ নিয়ে আনন্দে আত্মহারা, চরম সুখের জীবনযাপন করতেছে। আবার কেউ কেউ বউয়ের জ্বালায় চরম কষ্টে আছে, ভাবতাছে এই তো আর কয়টা দিন ডিভোর্স পেপারে সাইন হয়ে গেলে মুক্তি পাওয়া যাব, খারাপ দুশ্চরিত্রা মহিলার কাছ থেকে বাইসে যাবো আমার জীবনটা। আবার কেউ কেউ স্বামী স্ত্রী সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দিন রাত 24 ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর যুদ্ধ করে যাইতেছে, যে কোনো মূল্যে হোক সম্পর্কটা নষ্ট করা যাইব না। কেউ কেউ আবার তার নবজাতক সন্তানের ডাস্টবিনে ফালাইয়া দিয়া নিজেকে নিজে দায়মুক্ত করার চেষ্টা করতেছে। আবার কেউ কেউ এই একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করে যাইতেছে। তারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার কাছে অর্থ সম্পদ কিছুই চাই না, শুধুমাত্র একটা সন্তান চাই, যে কোনো কিছুর বিনিময়ে তুমি আমার একটা সন্তান দাও। এদিকে আবার কেউ কেউ প্রতি মাসে প্রতি সপ্তাহে ভালোবাসার মানুষ পাল্টাইতেছে, এমনকি কেউ কেউ তো প্রতিদিনই পাল্টাইতেছে। আবার কেউ কেউ তো একটা সত্যিকারের ভালোবাসার মানুষের জন্য তার সারা জীবন অপেক্ষা করতে রাজি আছে। আবার কেউ কেউ তো লাখ টাকা দামের শাড়ি পাইয়া খুশি হয় না। আবার কেউ কেউ 200 টাকা দামের শাড়ি পাইয়া আল্লাহর কাছে হাজারবার শুকরিয়া আদায় করে, স্বামীর জন্য দোয়া করে। কেউ কেউ তো আবার লাক্সারিয়াস হোটেলে লাখ টাকা দামের ডাইনিং এ বসেও খাইতে পারতেছে না। আবার কেউ কেউ মাটিতে বইসা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে 2-3 প্লেট খায়ালা। কেউ কেউ তো লাখ টাকা দামের বিছানার মধ্যে শুয়ে ঘুমাইতে পারতেছে না, প্রতিদিন ঘুমের ট্যাবলেট খাইতে হয়। আবার এদিকে তো কেউ কেউ রাস্তার মধ্যে ইট মাথা দিয়ে শুয়ে পড়ে, সেই ঘুম ঘুমায়। এদিকে আবার কারো পড়ার টেবিলে নতুন নতুন বইয়ের অভাব নাই, পড়তে বসে খালি মোবাইল টিপে। কিন্তু অন্যদিকে কেউ কেউ আবার মার্কেটের ভিতরে খুঁজে বেড়ায় কোথায় কোথায় পুরান বই কম দামে পাওয়া যায়। কত বড় কোটিপতি, বিশাল বহুল বাড়ির মালিক আজ বৃদ্ধাশ্রমে বসে বসে চিন্তা করে আমার ছেলেটা মানুষ হইল না। আবার এদিক দিয়ে কেউ কেউ ভাঙ্গা ঘর, থাকার জায়গা নাই, তারপরও তার মনের মধ্যে একটা সুখ, সে মাঝে মধ্যে চিন্তা করে যাই হোক আর কিছু করতে পারি বা না পারি সন্তানটা মানুষ করতে পারছে। এজন্যই বলছি রে, জীবনটা খুবই অদ্ভুত, যে অল্পতেই খুশি হয় তার মতন সুখী আর কেউ নাই এই পৃথিবীতে আমার মনে হয়। আর যার কোনো সন্তুষ্টি নাই, যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারে না, সে সারা জীবন কোটি কোটি টাকার মালিক হইলেও আর যাই হোক সুখ শান্তি কোনোদিন খুঁজে পাইব না।